এই সুন্দর পিঠাটি আমের সিজনে যদি না খেয়ে থাকেন তাহলে খুব মিস করেছেন। দেখুন তো কত সহজ এই পিঠাটি বানানো এবং খেতে অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি মজা। আর এর ফ্লেভারটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার এবং আম দুধের যে একটা স্বাদ থাকে এই স্বাদের খুব মজার একটা পিঠা। আমিও জীবনে ফার্স্ট টাইম ট্রাই করেছি, অনেক বেশি মজা। চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ ইউজ করেছি। দুইটা আমের পিউরি নিয়েছি এখানে, এক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া আর হাফ কাপ দিয়েছিলাম ময়দা। এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুই চা চামচ, দুটো টেবিল চামচ মতো দুধ এবং আধা কাপ দিয়ে দিয়েছি চিনি। এরপর সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখানে মিক্স করার জন্য পানি একসাথে দিয়ে দিব যেন ভালোভাবে মিক্স হয়। হাফ কাপের মতো আমি পানি ইউজ করেছি। মেজারমেন্টটা ঠিক রাখলে সুন্দরভাবে পিঠাগুলো হবে। এখন আমি সুন্দর করে এগুলাকে ব্যাটার করে নিব, ভালোভাবে মিক্স করে। এই যে এরকম ব্যাটার থিকনেস চলে এসেছে, এটা একটু দেখে নেবেন কীরকম আমি পিঠাটা বানাচ্ছি। এই তো এভাবে ঘন হয়ে এলে তারপর আমি পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, যেন চালের গুঁড়াটা সুন্দরভাবে সেট হয়। এরপর আমি গরম ডুবো তেলে পিঠাগুলো দিয়ে দিচ্ছিলাম এবং খুব সুন্দরভাবে পিঠাগুলো হচ্ছিল। এবং এখানে আর সুবিধাটা আরও একটা দিয়ে দিচ্ছি আদৌ হয়েছে কিনা দেখানোর জন্য। দেখুন কত সুন্দরভাবে একদম সুন্দরভাবে কালারটা চলে এসে ম্যাঙ্গো ম্যাঙ্গো কালার, হলুদ কালারের। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, হলুদ হলুদ। দেখুন এখানে এই পিঠাটা কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারাও ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।